হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আজকে 3 মিনিট 24 সেকেন্ডে আপনাদের মাঝে আমার অনেক কথা আছে, সেই কথাগুলো গুছিয়ে 3 মিনিট 24 সেকেন্ডের ভিতরে শেয়ার করব। আজকে আমি রান্না করেছি পোলাও আর কালা ভুনা, গরুর মাংসের কালা ভুনা। এটা সবাই রান্না করতে পারেন, এটার বেশি কিছু না, তাই রান্নার দিকে যাব না, মূল কথা থাকবে কথার পয়েন্টে। তো যাই হোক, এখন মূল কথায় আসি। স্বামী নামক একটা যে শব্দ আছে, যে একটা স্বামী, হ্যাঁ, এই স্বামীটা হচ্ছে এমন একটা বস্তু, এমন একটা বিষয়, এমন একটা মানুষ, যে মানুষের সাথে রিজিকে না থাকলে কখনো বিয়ে হতো না। মানুষ প্রেম করে, ভালোবাসা করে, কত কিছু করে, কিন্তু তার সাথে বিয়ে হয় না, কারণ রিজিকে নাই। রিজিকে আছে যার সাথে, তার সাথে আপনার বিয়ে হবে, এটা চিরন্তন সত্য। তো এই সত্যর মাঝে আরেকটা কথা আছে, যেই স্বামীকে আপনি যার ঘরে আসলেন, যার সাথে আপনার বিয়ে হলো, যার সন্তানের মা হইলেন, কিন্তু সেই স্বামী যখন আপনাকে একটা আঘাত দিবে, আঘাত দিয়ে কথা বলবে, তখন আপনার মনে হবে যে না, এর সাথে থাকা যায় না, এর সাথে বাঁচা যায় না, এর সাথে আর হয় না, সম্ভব না। তো আপনি কি করলেন? পাড়া প্রতিবেশী বা বাবা মার বা ভাই বোনের কাছে আপনি কষ্টের কথাগুলো বললেন যে বাবা মা বা ভাই বোন, আমার স্বামী না আমার সাথে এরকম খারাপ ব্যবহার করে, বা আমাকে এরকম করে ওরকম করে, আমাকে টর্চারিং করে, কথা দিয়ে আঘাত করে। দেখেন, স্বামী ছাড়া পৃথিবীতে কেউ আপন না। সেই স্বামী যখন আপনাকে আবার ভালোবেসে বুকে জড়িয়ে নেবে না, স্বামী স্ত্রীর বিষয় তো এটা, তাই না? তো সেই স্বামী যখন আপনাকে আবার সব কিছু ভুলে আদর্শ করে বুকে টেনে নেবে না, সব কিছু ভুলে যাবেন, সব কিছু ভুলে যাবেন, বিশ্বাস করেন, সব কিছু ভুলে যাবেন। তার উপরে যে এত রাগ, এত অভিমান, এত দুঃখ, এত কষ্ট, সব ভুলে যাবেন, কোনো কিছুই আপনার মনে থাকবে না। কিন্তু একটা কথা আছে, এই যে আপনি রাগের সময়, অভিমানের সময় যে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কাছে যে আপনার হাজবেন্ডের নামে যে বদনাম করলেন বা তার নামে যেই ধরনের কথাগুলো বললেন রাগান্বিত হয়ে, সেই কথাগুলোই না তারা ভুলবে না, তারা ভুলবে না। সেই কথাগুলো যখন আপনার স্বামীর সাথে আপনার মিল মহব্বত হয়ে যাবে, তখন আপনার স্বামীর একটা প্রশংসা করবেন তাদের কাছে গিয়ে, তখন তারাই আপনাকে ফিডব্যাক দিবে, কেন কয়দিন আগেই তো তুমি তোমার হাজব্যান্ডের নামে আমাদের কাছে এসে বাজে বাজে কথা বলে গেলা, তোমার সাথে এরকম করে ওরকম করে, এখন ভালো হয়ে গেছে। এটা বাদ দিলাম। তারপরে ওরা কি করবে জানেন? মানে অনেকের তো অনেকভাবে ভাই, থাকে, যেমন কি বলবো, কি বলা যায় এটাকে, যে সুবিধা, হ্যাঁ সুবিধা থাকে। অনেক মেয়েরা আছে চাকরি করে, অনেক মেয়েরা আছে এটা করে ওটা করে, বাবা মাকে দেখে না। তো যখন ওই যে স্বামীর কথাগুলো তাদের কাছে বলবেন, তখন এই বাবা মা না এগুলো আটকিয়ে ধরবে যে স্বামী খারাপ, ঠিক আছে স্বামীরা তালাক দিয়ে দে, স্বামীরে ছাইড়া দে, স্বামীর এইটা কর ওইটা কর, আমরা দেখবো, আমরা আছি। কিন্তু ভাই একবার তালাক দিয়ে দেখেন পৃথিবীতে, তখন বুঝবেন স্বামীর ঘরেই সঠিক একটা শান্তির স্থান, আর কোথাও শান্তি নাই। তো আমার কথাটা যুক্তিসঙ্গত হলে একটা লাইক কমেন্ট করে যাবেন।